ধরেন এই যে ধরো যত চাউলের নাম হয় দশ টাকা স্যার টিসিবির মাল, তারপরে এই যে ভিজিটি কার্ডের নাম হয়, সেগুলো তো আম্মেদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আম্মের মধ্যেই পায়, কিন্তু আমরা গরিব অসহায়। যদি মেম্বার সাহেব কোনোদিন যদি প্রধানমন্ত্রী কার্যালয়ে যাইতে পারি, মন্ত্রীর সাথে একটা কথাই বলবো কান্দি কাটিয়ে যে আমাদের অসহায় মানুষকে যে সব জিনিস দেয় দান করে, সেটা যে নজর রাখে তারা যে সঠিকভাবে বন্টন হয় কিনা। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব শুনলাম নাকি সরকারি ঘর আইছে। আপনি তো জানেন আমি সমস্যার ভিতরে আছি, নানা বাড়ি ছোটকাল থেকে বড় হয়েছি, জানেন মামা মামি থাকে এবং তাদের থেকেও অবহেলা পাইতেছি। শুনলাম নাকি সরকারি ঘর আইছে হতদরিদ্র মানে অসহায় মানুষের জন্য, সেখান থেকে কি আমরা একটা ঘর ব্যবস্থা করে দেওয়া যায় মেম্বার সাহেব?
শোনো আজিজুল মিয়া, ঘর তো সরকার দিতেছে, কিছু একটু সমস্যা আছে, কিছুদিন লেট হবে। এগুলো তো কে কে পাবে অনেক যাচাই বাছাই হবে, তারপরে এগুলো দেওয়া হবে। এই ঘরগুলো তো আসছে হতদরিদ্র মানুষদের জন্য, এগুলো তো যাচাই বাছাই হবে, কে কে পাবে কে না পাবে একটু দেখতে হবে। তুমি এত আগে আইসা আমার কাছে জ্ঞান জ্ঞান করতেছো কেন? এগুলো তো সময় হলে তোমাদের জানাই দেওয়া হবে না।
আরে আল্লাহ মেম্বার সাহেব কি কন, যদি আমার প্যাডে খিদে না থাকে আমি একদম না চাইলে আমার একটু দেবেন? আমার তো চাইতে হবে আপনার কাছে। যদি আমার ধরেন ঘর দেওয়ার পর যদি অন্যদের বন্টন করে দেন, তখন তো চাইলে আর কইবেন না আগে আস নাই কেন, তখন তো সেই কথা বলবেন না উল্টো।
আর এই ঘরগুলো যাদেরকে দেওয়া হবে তাদের নামে আলাদা লিস্ট করা হবে, যাদের ঘর বাড়ি নেই, রাস্তাঘাটে থাকে, যাদের জমি জমা নেই তাদের মাঝে দেওয়া হবে। এই জন্য তো লিস্ট করা হবে আলাদাভাবে এবং যাচাই বাছাই করা হবে কে কি পাবে কে কি পাবে না। আর শুনলাম তোমাদের মামুদের নাকি ভালো অবস্থা আছে, তারা চাইলে তো তোমার একটা ঘর তুলে দিতে পারে, তোমার তো ঘর লাগে না।
মেম্বার এটা বুঝলাম আমার মামুকে ভালো অবস্থা, কিন্তু আমি তো আর বড় লোক না। মামুরা হয়তো তাদের অর্থ দিক থেকে ভালো আছে, কিন্তু সেটা তো আমি বড় হইতে পারি নাই। মামু আমার খাইতে দেয়, একটু থাকতে দেয়, সেটাই মামি তার সাথে ডাকাডাকি করে। সেদিক থেকে মামু আমাকে খাইতে দেয়, থাকতে দেয়, সেই মামি আমার সাথে ডাকাডাকি করে, মামার সাথে ডাকাডাকি করে। তারপর যদি আমি একটা বিবাহ করবো, বিয়ে করে তার মামুর বাসায় উঠাতে পারবো না। মেম্বার যদি একটা ঘরের ব্যবস্থা করে দিতেন তাহলে বউটা নিয়ে একটা সুখী সংসার ঘর করতাম সরকারি ঘরে। মেম্বার যদি আমার ঘর না থাকে, যদি আমার বাড়ি ঘর না থাকে, তাহলে কোনো বেটাই কি আমাকে মাইয়ে দেবে? সব দেবে না। তাহলে আমার একটা ঘর তো প্রয়োজন। আমি অসহায় হতদরিদ্র মামুক বেড থাই, এই তো বেশি। আমি যদি মামুরা ছোটকাল থেকে আমার খাওয়াইলে বড় করছে, তাই তো বেশি। আমি যদি আমি একটা ব্যবস্থা করে কোনো রকম একটা লাইন ফেন করে দিতেন।
বললেই তো সরকারি ঘর সবাইকে দেওয়া যায় না, এগুলোর অনেক সিস্টেম আছে যেগুলো অনেক যাচাই বাছাই করে তারপর দিতে হয়। তুই এখন চলে যা, আমার মাথায় রইলো, পরে দেখা যাবে।
ঠিক আছে মেম্বার, কথাটা মাথায় রাখেন, দেখেন কোন রকম যদি আমার একটা ব্যবস্থা করে দিতে পারেন, লাইন পেন করে দিতেন ঘরটার, তাহলে আম্মের কথা চিরজীবন মনে থাকবে।
ঠিক আছে, কথাটা আমার মাথায় রইলো, তুই এখন চলে যা।
ঠিক আছে মেম্বার সাহেব যান।
ঠিক আছে।
আরে কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালোই, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। তা কি করস, ইনকাম কেমন চলে?
এই তো মোটামুটি ভালোই।
তোর তো অবস্থা ভালোই, আবার কাল দেখলাম তো তোর ঘরটা ভাঙা ছিল, তুই তো ভালোটা ইনকাম করস, পারলি তো চেষ্টা করলি তুই ঘর উঠিতে পারস।
আরে ঘর তুললে তো তুলতে পারি, ঘর তো উঠানোর তো অবস্থা আমার আছে, কিন্তু আবহাওয়া এতগুলো টাকা আটকে রাখার লাভ কি? আমি একটা বাইরে ব্যবসা করলে বা একটা জমি কিনলে, জমি এখন কিনলে কয়দিন পর ভালো দাম পাবো। আবহাওয়া টাকাটি আটকে রাখে কি করব। যে ঘর আছে ওই দিয়ে মোটামুটি চল চলে যাইবে। যে সময় আবার এই জায়গা বেচছে, যে সময় আবার লাভ হবে কিছু, ওই সময় উঠবো।
শোন বেটা, একটা সুযোগ আছে, সুযোগটা কাজে লাগা।
কি সুযোগ আইছে?
শুনলাম মেম্বারের মাধ্যমে অনেকগুলো ঘর আছে আমাদের গ্রামে, তারা গরিব অসহায়, তাদের জন্য। তুই তো মেম্বারের সাথে চলো, তুই পারলে একটা ব্যবস্থা করে দেখতে পারো, কথাবার্তা কই দিস মেম্বারের লাগে।
আরে বেটা, আমার ওইসবের দরকার নেই। আমার প্রতিদিন হাই ইনকাম আছে হাজার টাকার উপরে। আমার যে ব্যবসা বাণিজ্য আছে তাতে যে লাভ হইবে তার দিয়ে আমি আরো ভালো কিছু করতে পারবো, ওদিকে আমার যাওয়া লাগবে না।
তোর ইনকাম আছে হাজার টাকার উপরে, তাতে লস কিতে? তুই মেম্বারের মাধ্যমে একটা সরকারি ঘর পাস, তাতে তোর কোনো লস নাই।
সেটাও ঠিক বলছো, লস কিতে দেখি কথা বললে বললে যে কিছু করা যায়।
না লস যখন নেই তাই সুযোগটা কাজে লাগা। তোমার সমাজে ঘর অনেকগুলো টাকা খরচা আছে, তুই সুযোগটা কাজে লাগা। মেম্বারের সাথে তোর সম্পর্ক তো ভালো আছে, এই সুযোগটা কাজে লাগা, মেম্বারের সাথে কথা হইলে।
দেখি, কথাটা তো তুই খারাপ বলো নাই, মেম্বারের সাথে আলাপ করে দেখি কি করা যায়, কি বলে। ঠিক আছে যা, তাই মেম্বারের সাথে আমি কথা বলি, দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে, যা।
ও কি এ হালা এনে হুই রিস কি মরে টরে গেলে নি আবার? এ বেটা, ও কি এনে হুই রিস তো মরে টরে গেলে নি আবার?
ধর মে আপনি কি না ঘুমাই এনে দেন না, আমি এই এত ঝামেলা করেন কেন?
তুই যে এই ভর দুপুর বেলা এনে হইয়ে রইছ, তোর কি ঘর বাড়ি নাই?
ধর মে ঘর বাড়ি থাকবে না, ঘরে মামি ঘুমাইলে দিনের ডাড়াই করে একসেট।
কে তোর মামি রাগারাগি হরবে কে? তুই কি তোর মামির লগে যাই ঘুমাওনি?
দূর মে আমি তো একটা ঝামেলার লোক, আমি আমি একসাথে ঝামেলা বাজাই কথা কন, আমি মামির লোক ঘুমাম কাম, আমি খালি দিনে ঘুমাইলে মামার দ্বারা খালি পিছে দেয় যে ওর দিনে একসাথে ঘুমায়।
শোন, তোর মামা মামি তোর লগে আর ডাডাই হরবে না, মুই তোর একটা লাইন গেট করে দিতে পারি।
ধর মে কি লাইন গেট করে দেবেন তাড়াতাড়ি কন দেই হুনি দি আগে।
শোন, মগো মেম্বারের দ্বারে কিছু সংখ্যক ঘর আইছে, জাগো কাছে ঘর নাই বাড়ি নাই, গরিব যারা রাস্তায় রাস্তায় থাকে তাগো জন্য সরকার কিছু সংখ্যক ঘর দিছে।
ধর মে ওই বিষয়টা তো আমি জানি, মেম্বার পিছে ঘুরতে ঘুরতে আমার জুতা ক্ষয় হয়ে গেছে, তবু মেম্বারে আমি বুঝাইতে পারতেছি না পর্যন্ত।
শোন, তুই তো মেম্বারের পিছে ঘুরতে ঘুরতে তোর জোতা ক্ষয় করে লাইছিস, আর তুই যদি চাও হেলে মুই তোর বিষয়ে একটু কথা কইয়ে দেখতে পার।
কি কইবেন কন দেই, কি ব্যবস্থা করে দিতে পারবেন আপনি?
বেটা হন, একটু ঘর উঠাইতে কয়টা লাগে? আনুমানিক দুই তিন লাখ টাকা লাগে।
এত লাগি?
তুই যদি মোর পঞ্চাশ হাজার টাকা দাও তাহলে মুই একটু ঘর তোর আইনে দিতে পারি।
ধর মে কি কন, মোর যদি পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো সামর্থ্য থাকে তাহলে তুমি একটা কাজ বাজ দিয়ে ঘর তো মেম্বারের কাছে গেছি, যাই যেতে পারি জুতা ক্ষয় করে হেলাইছি, তবু মেম্বারে আনতে আমি বুঝাই আনতে পারতেছি না।
এবারটা হন, তুই তো মোর এলাকার ভাই ব্রাদার হও, তুই যদি চাও হেলে মুই একটু ঘর তোর আনিয়ে দিতে পারি। আর বুঝু না, একটু ঘর উঠাইতে গেলে আর নাইলেও এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা লাগে। আর হ্যাঁ তোর ইচ্ছে।
আর মেয়া কইলেই তো হইবে না, ঘর তো আইছে অসহায় হতদরিদ্র যারা ঘর বিটা নাই, অর্থ সম্পদ নাই, তাদের জন্য তো ঘর আইছে। আর যার নাকি যার হাজার হাজার টাকা আছে, অর্থ সম্পদ আছে, তার জন্য আইছে। আইছে তো আমাদের মতো যারা অসহায় হতদরিদ্র তাদের জন্য আইছে।
যা বেটা যা, তুই বেশি বোঝো, তোরে আমি ঘরই এনে দিতে পারবো না, যা হিন্দি সর।
সবাই টাহাছেন, মেম্বারও টাহাছেন লে, মেম্বারের লগের লোকেও টাহাছেন লে। মোর আইস টা নাই দিকিয়া মেম্বারও ঘর দিচ্ছে না, পরে হ্যাঁ লগের লোকেও কি কথা কই গেল, উল্টো জারি দিয়ে গেল।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো অনেক খুঁজছি, অনেকদিন বাজারে আই পাইনি। খায়েন টায়েন কই? ইউনিয়ন পরিষদই খায়েন?
হ্যাঁ, একটু ঝামেলার মধ্যে আছি তো, কি বাবা
জরুরি একটা কথা আছে আমার লগে,
কি বলো, আমি একটু ব্যস্ততার মাঝে আছি, পরে শুনবো অনেক।
একটু জরুরি, একটু শোনাই লাগে। মেম্বার সাহেব জরুরি কিছু কথা তো একটু বইসে বলি, বসে বলে ভালো হয়। বস। এখন আপনার নির্বাচনের সময় তো অনেক কষ্ট করছি আমি, আমি করছি, আরো ভাই আছে, চাচা আছে, তারাও কষ্ট করছে, কম বেশি আমিও করছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুনছি নাকি সবাই রে এই সরকারি ঘরাইছে, অনেকের দিতে আছেন, অনেকের কইছেন যে দেবেন না, আমার একটা ব্যবস্থা করে দিতে পারেন? দেখেন মেম্বার সাহেব, আপনার তো অনেক উপকারী আমি করছি, এমন কোনো সময় নাই যে না ডাইকে পান নাই, সবসময় আপনার পাশে রয়েছি নির্বাচনের সময়। আরো পারলে নিজের পকেট দিয়ে মানুষের চা খাওয়াইছি, আপনার কাছ থেকে এক টাকা নিই নেই। এখন শুনলাম সরকারি ঘর আইছে নাকি, এখন আমার ঘরের অবস্থা তো দেখছেন, একটা ঘরটার কি ব্যবস্থা করে দেওয়া যায়?
অ্যাকশন,
তোর তো ইনকাম আদি ভালোই চলে, তুই তো প্রতি বছর জায়গা জায়গা কিনতে আসো, সম্পত্তি করতে আসো, তোর তো ঘর দরকার হয় না।
অ্যাকশন।
দেখেন মেম্বার সাহেব, এটা তো আপনি জানেন আর আমার এলাকার কিছু লোক জানে যে আমি কি অবস্থায় আছি, আমার জায়গা জমি আছে, টাকা পয়সা আছে, আপনি জানেন আর আমার এলাকায় জানে, সেটা তো সরকার জানে না। এখন যদি আপনি যদি ব্যবস্থা করে দেন তাহলে সবই সম্ভব।
ঠিক আছে, তাহলে উপর মহলে যদি থেকে একটা ব্যবস্থা করা যায়, যদি কিছু ক্যাশ পানি দেওয়া যায় উপরে, তাহলে একটা ব্যবস্থা করা যায়।
দেখেন আপনার লাগে তো আপনি যদি ওই জায়গায় লেখেন যে গরিব বা আশায় বিষয়ে লিখে আপনি দিতে পারেন। এখন যাও যাই হোক আপনার লেগে কম করি নেই। আচ্ছা ঠিক আছে, আপনি ব্যবস্থা করেন, তারপর আমি যা লাগে দিতে আছি, একটু দেখেন আমারে।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি এই তোমার দেওয়া যায় কিভাবে ব্যবস্থা করে দেবো মনে।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ঠিক আছে, তাই তুমি ভালো থাকো। ওয়ালাইকুম আসসালাম।
ঘরগুলো তো আইলো, দেওয়াটা হয়ে গেল, এখন একটা ঘর আছে, দেখো কোনো ব্যবস্থা টবস্থা করা যায় কিনা।
আমি এক বলদের লগে কথা কইছিলাম, পঞ্চাশ হাজার টাকা দিতে কইছিলাম, আর হালার ফালাই বলে দেবে না, এ উল্টা কুস্টা নেই।
দেখো যদি একটা পাইয়ে যাও তাই তো জীবনে।
মেম্বার সাহেব
হ্যাঁ, তোমার কি অবস্থা আদিল মিয়া?
এই তো ভালো। মেম্বার সাহেব আমি দেখলাম তো ঘরগুলো সুন্দর হয়েছে, ঘরগুলো কি সব বুক হয়ে গেছে?
হ্যাঁ, বুক হয়ে গেছে সব।
বুক হয়ে গেছে। আমি কবে কইলাম, দুই মাস আগে কইলাম যে আমার একটা ঘর ব্যবস্থা করে দিয়ে। জানেন যে আমি নানাক ভাই থাই, নানা নানিদের থাই, নানা নানি মারা গেছে পর মামি করে ডাহাডাই এই ব্যবস্থা করে থাকতে হয় না, একটা বিয়ে শাদী করে যে শোকে সংসার ঘর তৈরি করুন সেটাও পাইনি। আমি মেম্বার সাহেব আমাদের জনপ্রতিনিধি, আমি তার চাইলাম একটা ঘর, সেটাও ব্যবস্থা করে দিলেন না।
ঘর কি আর খাওয়ার জিনিস, চাইলেই কি আর পাওয়া যায়? ঘরগুলো তো তোর থেকেও অনেক গরিব দুঃখী মানুষ আছে যাদেরকে ঘরগুলো বেশি প্রয়োজন, তোর তো আর বেশি প্রয়োজন না, এই জন্য আর ব্যবস্থা করা গেল না।
এ মেয়া থামেন, এ বেটে তোর ঘর দেবে কি? তুই তুই এমন একটু উল্টো বোঝো, তোর ঘরটা দিব না, তোর আগে একটা অফার দিলাম না, আন যা তোর কোনো ঘরটা দেওয়া যাইবে না।
মেম্বার সাহেব তাহলে কি এই অফারেই ঘর চলে?
অফারে ঘর চলে কিনা তো আর বলা যাবে না। তোমার এখানে বলছে তুমি যখন তখন শোনো নাই, এখন আর কিছু করা যাবে না।
শুনলাম মেম্বার সাহেব ওই মেয়ে তাই ইমরান নাকি ঘরটা পাইছে, তাহলে ওর টাকা আছে দেখে ও ঘরটা পাইলে, আর আমার টাকা নাই দেখে আমি ঘরটা পাইলাম না পর্যন্ত।
শোন বেটা, ওর উপরে হাত আছে, তারপরেও আমার মিছিল মিটিং এ থাকে, সব জায়গায় যায় আয়, ও সবকিছু করে, ও ঘরটা পায়।
সেটা ঠিক আছে মেম্বার সাহেব, ও মিছিল মিটিং এ সব জায়গায় ডাকলে যায়, তবে আমি তো মিছিল মিটিং এ যাই না, সেটা ঠিক আছে, কিন্তু বাট আমি তো ভোটটা মেরে দিছি।
এ মেম্বার সাহেব আপনি দাঁড়ান দি। এ বেটে তুই এত বেশি বোঝো কা, তোর আল্লাহর বডি কি হে মেম্বার হইছে? আর কেউ কি ভোট দে নাই? আর তোমারই কি সব দেওয়া লাগবে একবারে?
আমার সব দেবে ঠিক আছে, আমার তো সব চাই নেই, আমি একটা অসহায় লোক, আমি নানা ভাই থাই, আমি একটা ঘর চাইছি সামান্য, এটা মেম্বার সাহেব দিলে না।
তে তোমারে যে আগে যে মুই অফারটা দিলাম সেইটা কি তোমার ভালো লাগে না? আর তোমার ভালো না লাগলে মোর কিছু করার নেই।
এখন এই যে মেম্বার সাহেব যে অফারটা দিয়েছে বা আমের মাধ্যমে যে পাঠাইছে, যাই হোক সে যেই পাঠাইছে, আমার তো ওই সামর্থ্য নাই যে আমি ঘর দিয়ে ঘর কিনবো, মানে টাকা দিয়ে ঘর কিনবো। তা আমার যদি সামর্থ্য থাকে তাহলে আমি তো রাস্তার পর একটা ঘর উঠে করতাম।
তাই এখন মোরা ঘর দিতে পারবো না, ওই দেড় দুই লাখ খাই দে, তুই একটা উঠে গেল যা।
এবারটা তুই থাম, তুই একটু বেশি কথা কাজ বেটা, তুই এনে যা।
মেম্বার সাহেব এখন ধরেন এই যে ধরো যত চাউলের নামায় দশ টাকা স্যার টিসিবির মাল, তারপরে এই যে ভিজিটি কার্ডের নামায়, সেগুলো তো আমেদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমের মধ্যেই পায়, কিন্তু আমরা গরিব অসহায়। যদি মেম্বার সাহেব কোনোদিন যদি প্রধানমন্ত্রী কার্যালয়ে যাইতে পারি, মন্ত্রীর সাথে একটা কথাই বলবো কান্দি কাটিয়ে যে আমাদের অসহায় মানুষকে যে সব জিনিস দেয় দান করে, সেটা যে নজর রাখে তারা যে সঠিকভাবে বন্টন হয় কিনা। কিন্তু আমরা যে এই জোর দাবি জানাবো প্রধানমন্ত্রী কার্যালয়ে গিয়ে মন্ত্রীর কাছে যে আমরা সঠিকভাবে বন্টনগুলো আমরা পাচ্ছি না, আমরা হতদরিদ্র মানুষগুলো, কিন্তু সেগুলো যে আমরা আপনাদের আত্মীয় স্বজনের কাছে, আপনাদের প্রতিবন্ধী ভাতা বলেন, বয়স্ক ভাতা বলেন, সব ভাতাই আপনাদের লাগে। তাহলে আমরা অসহায় মানুষ, আমরা আমাদের কি লাগে? আমাদের তো কিছু লাগে না।
এইরকম আপনারা করেন, আপনাদের তো বিচার হওয়া উচিত।
বেটা তুই বেশি বলতে যা যা।